সিরাজগঞ্জ শহরের মাঝ দিয়ে প্রবাহিত ঐতিহ্যবাহী কাটাখালী খাল সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। সোমবার বেলা এগারোটার দিকে কাটাখালী নদীর টুকু ব্রিজ এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয় জাহানারা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের আয়োজনে এই মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন স্কুলের প্রধান শিক্ষক সরকার সানোয়ার হোসেন, স্কুলের এক শিক্ষার্থী, ছাত্র সমন্বয়ক মেহেদী হাসান সহ উপস্থিত আরও অনেকে। বক্তারা বলেন, বিগত সরকারের সময়ে কাটাখালী নদী সংস্কারের নামে বিপুল পরিমাণ অর্থ অপচয় ও লুটপাট করা হয়েছে। কাজের কাজ তেমন কিছুই হয়নি, বরং কাটাখালী দখল ও দূষণে পূর্ণতা পেয়েছে। একটি আধুনিক শহরের জন্য যা বেমানান। আমরা চাই কাটাখালী নদী সংস্কার করে সুন্দরভাবে সাজিয়ে দখল দূষণ মুক্ত করে সৌন্দর্য বর্ধন করা হোক, অন্যথায় বৃহত্তর কর্মসূচির ঘোষণা দেন বক্তারা। সর্বশেষে সিরাজগঞ্জবাসীকে এই কাটাখালীতে ময়লা আবর্জনা না ফেলার অনুরোধ জানান। উল্লেখ্য, একসময় এটি ছিল শহরের অন্যতম নৌপথ, যেখানে লঞ্চ, ছোট নৌকা ও মালবাহী বড় নৌকা এই নদী দিয়ে সিরাজগঞ্জ বন্দরে যাতায়াত করত। স্বাধীনতার পরে লঞ্চ অচল হয়ে গেলেও নৌকা চলাচল সচল ছিল, কিন্তু সময়ের আবর্তনে যত্নের অভাবে খালটির পানি দুর্গন্ধ ও ময়লা আবর্জনায় ভরে ভাগাড়ে পরিণত হয়। পরিচর্যা করলে খালটি তার হারানো ঐতিহ্য ফিরে পাবে।
ব্রিজ, এই ইলিয়ট ব্রিজটি থাকার কারণে আমাদের সিরাজগঞ্জ শহরকে কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করেছে। যখন ইলিয়ট ব্রিজের উপরে দাঁড়ানো যায়, যদি কাটাখালীর প্রবাহ থাকে তাহলে অত্যন্ত সুন্দর দেখা যায়।
আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। আমাদের সকলের দেখা যায় সিরাজগঞ্জের কাটাখালীতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ইত্যাদি ফেলা হয়, যার ফলে প্রচুর মশা মাছি সহ বিভিন্ন দুর্গন্ধ ছড়ায়।
Hanin Islam, C N Bangla news desk.